Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। অনেকদিন পর আবার চলে এলাম যুবশ্রী প্রকল্পের আপডেট নিয়ে। যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি ছিল পাঁচ মাসের টাকা, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসের টাকা। তো এই পাঁচ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন। তো আটই ডিসেম্বর থেকে কিন্তু যুবশ্রী প্রকল্পের আবারও টাকা দেওয়া শুরু হয়েছে। তো আটই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছে জুলাই মাসের এক হাজার পাঁচশো টাকা এবং নয়ই ডিসেম্বর কিন্তু টাকা দেওয়া হয়েছে আগস্ট মাসের এক হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচ মাসের টাকার মধ্যে কিন্তু দুই মাসের টাকা দেওয়া হয়ে গেছে। তো এখনও বাকি রয়েছে কিন্তু আরও তিন মাসের টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যুবশ্রী প্রকল্পের আবারও টাকা দেওয়া শুরু হলো। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিক্ষিত কিন্তু বেকার যুবক যুবতীরা পান অর্থনৈতিক সহায়তা ও স্বাবলম্বী হওয়ার সুযোগ। দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই যুবশ্রী প্রকল্পটি কিন্তু শুরু হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বেকার ছেলে মেয়েদের পাশে দাঁড়ানো এবং তাদের আর্থিকভাবে কিছুটা স্বস্তি দেওয়া। এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হয়। বর্তমানে যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে চার মাসের টাকা। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসের মোট ছ হাজার টাকা। জুলাই থেকে ডিসেম্বর মাসের ভাতা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি অনলাইনে ফর্ম ফিল আপ অনলাইনে শুরু হয়েছিল আটই অক্টোবর থেকে, যা চলেছিল দুই নভেম্বর পর্যন্ত। এবং যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেননি তারা অফলাইনে তিন নভেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত এই সময়ের মধ্যে অফলাইনে ফর্ম ফিল আপ করেছিল। এই মুহূর্তে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদের আটই ডিসেম্বর জুলাই মাসের এক হাজার পাঁচশো টাকা এবং নয়ই ডিসেম্বর আগস্ট মাসের এক হাজার পাঁচশো টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা গেছে যে এই বারোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যে আরও দু মাসে টাকা দেওয়া হবে, অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবর মাসের টাকা। এছাড়াও জানা গেছে এই চলতি ডিসেম্বর মাসের মধ্যে বকেয়া চার মাসের টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, দুই মাসের টাকা দেওয়া হয়ে গেছে, অর্থাৎ জুলাই ও আগস্ট মাসের টাকা। তো এই সপ্তাহের মধ্যে কিন্তু আরও দুই মাসের টাকা, অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবর মাসের টাকা কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহের মধ্যেই। আরও সূত্র মারফত খবর পাওয়া গেছে যে এই ডিসেম্বর মাসের মধ্যে নভেম্বর মাসের টাকাটাও কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে ডিসেম্বর মাসের যে এক হাজার পাঁচশো টাকা সেটাও কিন্তু দেওয়া হবে, সেটা জানুয়ারি মাসে দেওয়া হবে। এছাড়াও জানা গেছে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে জানুয়ারি মাস থেকে জুন মাসের টাকা পাওয়ার জন্য আবারও annexure three form fill up শুরু হবে। যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে শুধুমাত্র তারাই জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাবেন। যে সকল উপভোক্তারা যুবশ্রী প্রকল্পের দু হাজার পঁচিশ সালের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছিল এবং যাদের স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছিল, তাদেরকেও এই ডিসেম্বর মাস থেকে অর্থাৎ আটই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া গেছে। যাদের দেখাচ্ছিল ওয়েটিং নাম্বার, সেখানে কিন্তু এখন আর ওয়েটিং নাম্বারটা দেখাচ্ছে না, সেখানে কিন্তু লাইভ কেস দেখাচ্ছে। তো তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। আর যারা এই আটই ডিসেম্বর থেকে প্রথম টাকা পাওয়া শুরু করলো, তাদেরও কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে যে annexure three form fill up শুরু হবে, তাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ যারা নতুন করে টাকা পাচ্ছেন এই যুবশ্রী প্রকল্পের, তাদেরকেও কিন্তু annexure three form fill up করতে হবে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে যখন নোটিশ দেওয়া হবে তখন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এই ডিসেম্বর মাসের মধ্যে যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি টাকাগুলো দেওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসতে পারে, কারণ টাকা দেওয়ার যে প্রসেসিং সেটা কিন্তু হচ্ছে। তাহলে আজকের আপডেট এই পর্যন্তই। যুবশ্রী প্রকল্পের পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। Thank you.